আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় দুইটা জিনিস আছে, একটা হলো খেজুর, আমরা সকলে চিনি খেজুর, অনেকে নিয়মিত খায়, খেজুরের উপকারিতা অনেক বেশি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে খেজুর হলো একটা সুন্নতি খাবার, অনেকগুলো রোগের ওষুধ। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আর একটা খাবার হলো লং। এই লংটাও আমরা চিনি, কেন মশলা হিসেবে আমরা প্রতিদিনই খাবারে খেয়ে থাকি যে তরকারিটা সুস্বাদু হওয়ার জন্য। তো এর উপকারিতা অনেক বেশি। কীরকম উপকারিতা? যেমন যারা লং খায় তাদের মুখে কখনো দুর্গন্ধ হবে না। অনেকে আছে মুখের মধ্যে দুর্গন্ধ করে, এই মুখের দুর্গন্ধ আপনারা সহজে দূর করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা দেখবেন বেশিরভাগ সময় মানুষের ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, বাত ব্যথা করে, হাড় খায় গেছে গিরে গিরে ব্যথা করে, এই ব্যথাগুলো আস্তে আস্তে দূর হয়। এমনিও কিন্তু শরীর ব্যথা করে, এই ব্যথাগুলা দূর করে। আরেকটা জিনিস, এই লং আরেকটা কাজ করে, যেমন শক্তি বাড়ায়। অনেকে বলতে পারেন কোন ধরনের শক্তি? যে শক্তি মানুষের ক্ষয় হয়ে যায়, বিভিন্ন কারণে শক্তি ক্ষয় হয়ে যায়, এই শক্তিটা আপনার বাড়াতে পারবেন এই লং খেলে। কিভাবে খাবেন এটা ভিডিওতে বলবো। এটা হলো খেজুর। খেজুর উপকারিতা অনেক বলছিলাম, অনেক বেশি। কীরকম বেশি অনেকে বলতে পারেন, কীরকম বেশি? বেশি বলতে অনেক বেশি। কেননা খেজুর যদি যারা নিয়মিত খায় তাদের কখনো ক্যান্সার হয় না। যারা খেজুর নিয়মিত খায় তাদের শরীরে কখনো দুর্বলতা হয় না, মানে কখনো দুর্বল লাগে না। এবং খেজুর যারা নিয়মিত খায় তাদের কোষ্ঠকাঠিন্য রোগ কখনো হয় না। অনেকে আবার কোষ্ঠকাঠিন্য রোগ আবার কি, আবার অনেকে বোঝে না। কোষ্ঠকাঠিন্য এইটাই দেখবেন যে পায়খানা সমস্যা হয়, পায়খানা খুবই কষ্ট হয় কোষ্ঠকাঠিন্য রোগ হলে। এবং এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আরেকটা বড় সমস্যা হয়, যেটা হলো গ্যাস বা পাইলস হয়। এই যারা কোষ্ঠকাঠিন্য হয়, কোষ্ঠকাঠিন্য রোগ থেকে গ্যাস বা পাইলস এই রোগটা হয়ে থাকে। এই রোগ থেকে সহজে আপনার মুক্তি মিলবে যদি আপনারা নিয়মিত খেজুর খান। খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হবে না। খেজুর কিন্তু আপনার যে স্মৃতিশক্তিটা, মানে আপনার অনেক কাছে ভুলে যায়, স্মৃতিশক্তিটা দিন দিন বাড়াতে পারবেন। খেজুর খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। খেজুর খেলে শরীরে যে ব্যথাগুলো আছে ব্যথা দূর করে। খেজুর খেলে আপনার যে শরীরে যে পুষ্টির ঘাটতি থাকে অনেক সময়, এই পুষ্টি ঘাটতি সহজে পূরণ করতে পারবেন। যেমন খেজুর খেলে যে আপনার যে শরীরের শক্তিটা দিন দিন বাড়াতে পারবেন, একদম পরীক্ষিত। এবং গর্ভবতী গর্ভবতী মা এবং সন্তানের জন্য খেজুর কিন্তু খুবই উপকারিতা। খেজুর খেলে আপনার দৃষ্টিশক্তিটা বাড়বো। খেজুর খেলে আপনার যে বয়স্ক চাপ এটা দূর করে। এই জন্য নিয়মিত খাবার তালিকায় খেজুর রাখবেন। এই দুইটা জিনিস কীভাবে খাবেন? এরকম একটা খেজুর নেবেন, এরকম দুইটা লং নেবেন। খেজুর আর লং একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন। এইভাবে খেলে আপনার সবচেয়ে বেশি উপকার পাবেন।